হয়ে গেছি আমি রেডি। চলো তোমাদের ফ্ল্যাটটা ঘুরে দেখাই। মেয়ের ফ্ল্যাটে এসে খুব কাজকর্ম করছো। মাম্মাম দাঁত কপাটি বের করে দিয়েছে, বত্রিশ পাটি বেরিয়ে রয়েছে। তো ও আরে ওর উপরে অত্যাচার হচ্ছে। আজকে শ্রাবণের সোমবার, আর আমি স্নান টান করে শিবের মাথায় জল ঢালবো বলে চলে এসেছি। যেহেতু বাবা সকাল সকাল ভালোভাবে পুজো দিয়েই গেছে, তাই আমি শুধু শিব ঠাকুরের মাথায় জল ঢালছি। টাটা।
তুই এসে করিস, তাড়াতাড়ি আসিস। কি বল?
হাই, আমি Trisha and welcome to my vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল শিবের মাথায় জল ঢাললাম, আর এখন আমি রেডি হব। না আজকে অফিস যাব না, আজকে আমার ছুটি, ছুটি না ঠিক, হ্যাঁ ছুটি বলতে পারো, ওয়ার্ক ফ্রম হোম আর কি, একটু ছুটি ছুটি ব্যাপার, মানে আমি এরকম হাফ ডে কাজ করবো এমন বলেছি। তো সেই জন্যই আমি ভাবলাম যেহেতু আজকে আমি বাড়িতে আছি, বাড়িতে না এক্ষুনি বেরোবো একটা জায়গায়, সো যেহেতু ভ্লগ করতে পারবো আজকে, অত বিজি নাই আমি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা সুন্দর ভ্লগ শেয়ার করি। তো চলো আজকে এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করা যাক, আর সাথে আমার দিনটাও। আমি স্নান টান করে নিয়েছি, শিবের মাথায় জল ঢেলে নিয়েছি, আর এখন আমি রেডি হব। রেডি হয়ে অ্যাকচুয়ালি আমি যাব ছোটো মাসির বাড়িতে, মানে অভির ছোটো মাসি, আমারও ছোটো মাসি, অভিরও ছোটো মাসি, মানে এই বাড়ির ছোটো মাসির বাড়িতে। অ্যাকচুয়ালি আজকে ছোটো মাসির গৃহপ্রবেশ আছে। কি আছে, কোথায়, কি কেন, সব তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে বলবো। সো আগে চলো রেডি হইনি, এক্ষুনি দেখালাম মাম্মাম গেল, মাসির বাড়িতেই গেছে মাম্মাম, ভাই মাম্মামকে ছেড়ে দিয়ে নিজের কাজে চলে যাবে, আর আমি রেডি হব, হওয়ার পরে অভি আসবে, এসে আমাকে দিয়ে আসবে। সো চলো আমি তার ফটাফট রেডি হইনি, হয়ে গেছি আমি রেডি। বাস এবার ওয়েট করছি যে অভি কখন আসবে, অভি এলেই আমি চলে যাব। আর আমি রেডি হয়ে গেছি, বাস ল্যাপটপ ফ্যাপটপ ল্যাপটপটা বন্ধ করে নিয়ে নেবো সাথে, কারণ আমি প্রাইভেট মজদুর, আমার শান্তি নেই, ল্যাপটপ সঙ্গে করে নিয়ে যেতে হবে। সো ওটাকে বন্ধ করব, ব্যাগে ভরবো। দাঁড়াও আমার জামাটা দেখাচ্ছে আমি কি পরেছি আজকে। এই জামাটা দেখলে আমার বোন আজকে যা শখ হবে না, কি বলবো। ওর এই জামাটা অ্যাকচুয়ালি ওর, কিন্তু ও জানেও না যে এই জামাটা কবে আমি ওর থেকে নিয়ে চলে এসেছি, ও জানে না, কিন্তু বাড়িতে ছিল না, আমি প্যাক প্যাক করে নিয়ে চলে এসেছি যে কোনো একটা দিনে পরবো আর পরে তারপরে দেখাবো। এখন যদি ওকে বলে আনতাম তাহলে একশোটা কথা শোনাতো, তাই আমি নিয়ে চলে এসেছি। আর পরে ভিডিওটা ছাড়বো, এই ব্লগটা দেখবে বা রিলস দেখবে, তারপরে আমাকে ফোন করে ছাড়বে। তো দাঁড়াও তোমাদেরকে ড্রেসটা দেখাচ্ছি। একটা সিম্পল কুর্তি পরেছি, সিম্পল না মানে একটু কাজ করা। সো রেডি হয়ে গেছি, এবার বাস অভি আসলে বেরোবো। কেমন লাগছে আমাকে?
আমি আজকে সাজি না সানি, যাদের গৃহপ্রবেশ তারা তাদেরকে কেমন লাগছে সেটা গিয়ে দেখানোটা ইম্পর্টেন্ট, আমি জানি, গিয়ে দেখাবো তোমাদেরকে। মাসি মেশো দুজনকে দেখাবো কত খুশি আজকে। চলে এসছে অভি, এবার আমাকে ভাগিয়ে দিয়ে আসবে, তাই তো?
হুম, চল ভাগ এবার, তাড়াতাড়ি ভাগ চল।
চলো। অভি বাস কোনো রকমে আমাকে দিয়ে আসছে, ওর এত তাড়াও কোথাও বলতে ইন্টারেস্ট না, কাজ ফেলে আমাকে দিতে এসছে তো ইরিটেট বোধ করছে ভিডিও করলেও। তো ঠিক আছে, দিয়ে তো আসছে, ব্যাস আমার কি। অভি দেখে চিলবিল। চলে এসছি আমরা, তোমাদেরকে পরে ঘুরে দেখাবো ভালো করে। রাজা, নতুন বাড়ি কেমন লাগছে?
তিনটা আবার ভাড়া দেখেছি, এক কোনটা পছন্দ হয়েছে এখন বলতে পারছি না।
মন্দিরটাও সুন্দর হয়েছে, এই মন্দিরগুলো এখন খুব উঠেছে, খুব সুন্দর লাগছে।
এটা এখানে বানিয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। বাড়িতে বানিয়ে এখানেই বানাইছে।
হ্যাঁ হ্যাঁ যাও। আরে তুমি মালিক, তুমি যাবে না কে যাবে? কি
এইখানেই বলে যে যারা ফল সিলিং করেছে তারাই বানিয়ে দিয়েছে এরকম।
হুম হুম,
ও এটা কাঠের, কাঠের প্লাইয়ের। এই
কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। লাগছে বলো, মেয়ের ফ্ল্যাটে এসে খুব কাজকর্ম করছো, দাঁত তো সব বের করে দিয়েছো।
এই না আমার জামাই, জামাই ফ্ল্যাট।
ওই তো জামাই আর মেয়ে একই হলো।
হ্যাঁ, এটা জামাই ফ্ল্যাট।
হ্যাঁ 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 মেশো,
আমার ফ্ল্যাট, এটা আমার ফ্ল্যাট।
হ্যাঁ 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 এই তো।
ওই যে ওই তো বড় মা ছোট মার ফ্ল্যাট।
এবার আমরা সবাই এসে হুজ্জুতি করবো, তাই তো?
বাবা মার ফ্ল্যাট।
মাম্মাম দাঁত কপাটি বের করে দিয়েছে, বত্রিশ পাটি বেরিয়ে রয়েছে। মাসি ঘুরে ঘুরে দেখছে।
আলমারিটা ওই ঘরে থাক।
মাসি প্রদক্ষিণ করে কেমন লাগলো? ভাল লাগছে? খুশি তো?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এই টিভি টিভির র্যাকটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে টিভির র্যাকটা, দারুণ। আসবে।
এই বলিস না, ওই বললো মা কোথায়
এই যে আমাদের তাথই নিয়ে এসছে মাসির নতুন বাড়িতে সুন্দর একটা রাধাকৃষ্ণ সাজাবে বলে।
আরেকটা রাধাকৃষ্ণ আছে যে কোনো ঠাকুরের যে কোনো জিনিস তারপরে পাশে একজন বলল
আমি এখন একটুখানি কাজ বাজ বন্ধ রেখেছি, কারণ ঠাকুরমশাইরা চলে এসছে, অনেকজন মিলে এসছে, চার পাঁচজন ঠাকুরমশাই এসছে, মনে হয় যজ্ঞ ফজ্ঞ সব কিছু হবে, ওই জন্যই অনেকজন মিলে এসছে। আর এর ফাঁকে সব কিছু রেডি হতে থাক, আর এর ফাঁকে চলো তোমাদের ফ্ল্যাটটা ঘুরে দেখাই। অ্যাকচুয়ালি গৃহপ্রবেশ গৃহপ্রবেশ বলছিলাম, তার কারণ হলো মাসিরা নতুন একটা ফ্ল্যাট কিনেছে, আর সেই ফ্ল্যাটেরই গৃহপ্রবেশ আজকে। চলো দেখাই তোমাদের।
যেখানে বেরোবি কমে তোকে একটু
না, আমার ভালো লাগছে না, আমি বললাম একটু মুড়ি জল খাবো।
এখান থেকে কি সুন্দর লাগছে এই ফল সিলিংটা। হ্যাঁ, হেবি সুন্দর লাগছে। এই চিমনিটাও খুব ক্লাসি হয়েছে। কি বলে?
তোমাদের বাড়িতে
হুম, সব পুরোহিতরা এখন চা খাবে, তো সবার জন্য আমি চা বানিয়ে নিয়েছি। এবার সবাইকে চা দিয়ে দেবো। চা বা খেয়েই পুজো শুরু হয়ে যাবে। চলো, আর আমাকে একটু কাজে বসতে হবে এখন, আমি একটু কাজে বসি, তারপর খাওয়া দাওয়া করবো। আর পুজোটাও যে হবে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। ও,
দুবার বিয়ে দুবার।
আমার গৃহপ্রবেশের এইটাই খুব ভালো লাগে সব থেকে।
বড় যখন ঝগড়া করছো না দেখবা।
চলো আজকের মেনুতে কি কি আছে বলি। আছে ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, তার সাথে আছে পনিরের তরকারি। তো এবার সব মিলিয়ে আমরা খেয়ে দিয়ে নিই, তারপর বাকি কীর্তন হলে তখন আবার দেখাচ্ছি। একদিকে কীর্তন হচ্ছে আর একদিকে যজ্ঞ হচ্ছে। এই যজ্ঞে মাসি আর মেশো দুজনেই বসেছে। ওদের মনে এখন কতটা আনন্দ হচ্ছে সেটা নিশ্চয়ই সবাই আমরা ফিল করতে পারছি দেখেই। এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, খুব ভালো হোক সব কিছু। আমরা এখন এসেছি ছাদে পরিদর্শন করতে, আর এটা যজ্ঞের টিপ আমি পড়েছি, ভেবো না এরকম আজব লাগছে কেন।
হ্যাঁ হ্যাঁ, এখন অত কড়া মিষ্টি কেউ খায় না।
হলো তার ময়দার যে একটা গন্ধ, ওইটাই। তৃষাও বেশি মিষ্টি খায়।
খুব কাজ বাজ চলছে সবাই মন দিয়ে। বাবা আর অভি এক্ষুনি এলো, আমি একটুখানি শুয়েছিলাম, ওরা এলো। এখন সন্ধে হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে পুজো পাজার। ওই দেখো হনুমান উকি দিচ্ছে, সবকিছু হয়ে গেছে। তো ওরা এখন এলো, ওরা এখন খেতে বসেছে সবাই মিলে। সবাইকে একটু খেতে টেতে দিয়ে দিয়েছি আমি, যেহেতু আমি আগে খেয়ে নিয়েছি, তো এখন ওদেরকে একটু দিয়ে দিয়েছি। আর আমি নিজে এখন চাটনি আর পাঁপড় খেয়েছি। আমি যখন খেয়েছি তখন চাটনি পাঁপড় খাইনি, আর এখন আমি চাটনি আর পাঁপড় নিয়ে বসেছি, খাচ্ছি। আরে ওর উপরে অত্যাচার হচ্ছে। ইয়ে সন্ধ্যাবেলা চা ফা খেয়ে এখন আবার একটু বেরিয়েছি, তার কারণ হলো মাসির নতুন ফ্ল্যাটে কতগুলো পাপোশ লাগবে, সেই পাপোশ নেওয়ার জন্য আমি বেরিয়েছি। পছন্দ করে ভালো ভালো দেখে কয়েকটা পাপোশ নিয়ে যাব।
অনেক আনন্দ মজা হই হুল্লোড় সব হয়ে গেছে, আর রাত্রিরও হয়ে গেছে অনেক। এবার আমরা বাড়ি যাব সবাই মিলে। তো চলো সবাইকে টাটা বলে চললাম, আর আমার ব্লগটাও এখানে শেষ করলাম।
হ্যাঁ,
আবার অন্য ব্লগে দেখা হবে।
টাটা রাজা।
আমার ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।